নবীজি ডাক দেব, আরে আয়েশা, শরবত আমি পান করব না, ভয়াবহ খবর আমার কাছে আছে, জাহান্নামের আগুন, জ্বলন্ত আগুনে আমার গুনাহগার উম্মতদেরকে ছেড়ে দিলে আমার উম্মত আর সইতে পারবে না। আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন শুধু উম্মতি উম্মতি বলে যখন কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন তখন জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, এই জিবরাইল, যাও গো যাও, আমার নবী রাহমাতুল আলামিনের কাছে যাও, আমার নবীকে বলো গো, তার উম্মত যদি মরণের এক বছর আগে তওবা করে, আমি আল্লাহ তার পেছনের গুনাহ মাফ করে দিব। মরণের এক বছর আগে তওবা করলে কিসের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। জিবরাইল এক হুজুর সুসংবাদ, কি সে এক বছর আগে মরণের আপনার উম্মত যদি তওবা করে কিসের সব গুনাহ মাফ। আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, এই জিবরাইল, না রে না, এই এক বছর অনেক লম্বা সময়, আমি মানি না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তখন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, রে জিবরাইল, যাও তুমি আমার নবীর কাছে আমার সালাম বলো, আর নবীকে বলো নবী যেন আর না কান্দে, নবীকে বলো বলো আমার নবীর উম্মত যদি মরণের 6 মাস আগে তওবা করতে পারে গো, আমি আল্লাহ তার পিছনের গুনাহ খাতা মাফ করে দিব। জিবরাইল বলার পরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তখন জিবরাইলকে বললেন, কি কি গো জিবরাইল, আমি মানি না, মানব না, 6 মাস অনেক লম্বা সময়। আল্লাহ রব্বুল আলামিন আমি জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, ও জিবরাইল, আমার নবীকে বলো নবীর উম্মত যদি মরণের 1 মাস আগে তওবা করে, আমি তার পিছনে সব গুনাহ খাতা মাফ করে দেব। জিবরাইল যখন আমার আপনার নবীর কাছে বলেছে, নবীজি তখন এমনি ডাক দিয়ে বললেন, এই জিবরাইল, 1 মাস অনেক লম্বা সময়, না না না, এই 1 মাস অনেক লম্বা সময়। আল্লাহ রব্বুল আলামিন আমি জিবরাইলকে তখন ডাক দিয়ে বললেন, ওরে জিবরাইল, আমার নবীকে বলো আমার নবীর উম্মত যদি মরণের একদিন আগে তওবা করে, আমি আল্লাহ তার পিছনে সব গুনাহ খাতা মাফ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই খবর পায়া জিবরাইল আলাইহিস সালাম এবার আমার আপনার নবীর কাছে বললেন, ওগো নবীজি, আপনার উম্মত যদি মরণের একদিন আগে তওবা করে, পিছনের 80 বছর 70 বছর যত বছর গুনাহ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ খাতা সব মাফ করে দিবে। নবীজি ডাক দিয়ে বললেন, কিরে জিবরাইল, একদিন লম্বা সময় না না, আমি মানি না। জিবরাইল আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, তোমার বন্ধু একদিন মানে না না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, আমি আমার নবীর জন্য আগে বলে দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি নবীকে খুশি করে ছাড়ব। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর আমি যেভাবে খুশি করব, নবী যতক্ষণ খুশি না হবে আমি ততক্ষণ নবীর খালি দিতেই থাকবো। জিবরাইল, যাও তুমি আমার নবীকে বলো, আমার নবীর উম্মত যদি মরণের আগ মুহূর্তে, মরণের একটু আগেও যদি তওবা করতে পারে, পিছনের গুনাহ খাতা আমি আল্লাহ পাক তাকে মাফ করে দিব। আমার নবীর কাছে জিবরাইল বলল, ওগো নবীজি, সেজদা থেকে মাথাটা উঠায় নেন, ইয়াতিমের মতো সব সাহাবায়ে কেরাম আপনার বাড়ির চতুর্দিকে শুধু কান্দে আর কান্দে। নবী গো, আপনার উম্মত যদি মরণের একটু আগে, মরণের আগ মুহূর্তে তওবা করে, আল্লাহ তার পিছনের গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহর নবী রাহমাতুল আলামিন সাজদা থেকে মাথা উঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আমার আপনার নবী দু জাহানের সরদার রাহমাতুল লিল আলামিন তখন বলতে আরম্ভ করে, এই দুনিয়ার আমার উম্মতেরা রে, প্রতি মুহূর্তে মুহূর্তে আল্লাহর কাছে তওবা করো, ঘুমের আগে আল্লাহর কাছে তওবা করে ঘুমাও। কারণ হলো ঘুমের ভিতরে অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়। জোরে কোন ঠিক কিনা? আমার ড্রাইভার, এই বছর যে ড্রাইভার, এই ড্রাইভার না, গতবার যে ড্রাইভার আছিল, ড্রাইভারের বাড়ি হলো সরাইল উত্তরপাড়া, বিশ্ব রোডের উত্তর পাশে, হেলাল ড্রাইভার। এই ড্রাইভারে ফুফাতো ভাই ভার্সিটিতে লেখাপড়া করে, আসর তো বাইতেছে, এই কয়েকদিন আগের কথা বলতেছে। বাড়িতে আয়া মাকে বলছে, মা আমি উজু করে নামাজটা পড়ি, আমার কিছু টাকা লাগবে, টাকাটা দিয়ে দেন, ব্যাগটে গুছাই রেছি, আমি উজু করে নামাজটা পড়িয়া তারপরে আমি চলে যাব। ভার্সিটিতে পড়ে এমন বহু ছেলে তাহাজ্জুদের নামাজও পড়ে, জোরে কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত তো পড়ে।
মা বলল, ঠিক আছে বাবা, আমি টাকা রেডি করতেছি। মা এই রুমে টাকা রেডি করতেছে, ছেলে ওই রুমে নামাজ পড়বে ওই ঢুকছে, কিন্তু আধা ঘন্টা হয়ে গেছে গা, এখনো বাইরে না। এই যে কুট্টা ভাড়া। মা চিন্তা করলো, হে কি এত লম্বা সময় নামাজ পড়তেছে নাকি আরো কোনো কাজ করতেছে? আস্তে করে ঘরে ঢুকছে, ঢুকিয়া দেখে খাটের সাথে ধাক্কাটা বয়ে রয়েছে। কিরে বাবা, বয়ে রয়েছে কিরে, ঢাকা যাবি না বা সিঁড়িতে যাবি না? কথা বলে না। আস্তে করে মা কাছে বসছে, বসে হাতে ধইরা জিজ্ঞাসা করে, বাবা এইভাবে বয়ে রয়েছে করে? এমনি কাইতে হয়ে গেছে। মা চিৎকার করার পরে আশপাশ মানুষ দৌড়ে আসে, কি হয়েছে? আমার ছেলে ভার্সিটি থেকে আসছে, একটু পরে ঢাকা চলে যাবে, টাকা নিবে, ব্যাগটেক গুছাইছে, এখন এই অবস্থা কেন? তাড়াতাড়ি করে গাড়িতে বইরা ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে নিয়ে আসছে। ডাক্তাররা চেক আপ করে বলে আধা ঘন্টা আগেই মারা গেছে। এটার নাম হইল দুনিয়া, এটার নাম দুনিয়া। এই জন্য নবী বলে, আমার উম্মত মরণের আগ মুহূর্তে যদি তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী গো, আপনার খাতিরে আপনার উম্মতের জন্য ছাড় দিয়ে দিলাম, সুযোগ দিয়ে দিলাম, মরণের আগ মুহূর্তে যদি তওবা করতে পারো, আমি আল্লাহ পাক আপনার খাতিরে আপনার উম্মতকে আমি মাফ করে দিব। কালিসীমা অন্যান্য গ্রামে যারা আজকে মাহফিলে উপস্থিত হয়েছেন, অনুরোধ করব, আপনাদের পায়ে ধরে বলবো, বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করো। সুদের মতো গুনাহ থেকে ফেরত আসো, ঘুষের মতো গুনাহ থেকে ফেরত আসো, বিভিন্ন খারাপ খারাপি থেকে ফেরত আসো, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত হও, মানুষকে কষ্ট দিও না, মানুষের ক্ষতি করো না, ঐক্যজোট হইয়া যাও। মুসলমান ঐক্যজোট হইয়া আল্লাহ পাকের ইবাদত আরম্ভ করো, আল্লাহর কোরআন তেলাওয়াত আরম্ভ করো, পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পদ্ধতিতে পড়ো, এই দেশে অটোমেটিক শান্তি আসবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে আটটা কথার মাত্র 4 নম্বর চলতেছে ওয়ালিয়াতামা, ইয়াতিমের হক আদায় করো, ইয়াতিমের মাল দখল করলে জাহান্নামের ঠিকানা। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এক নম্বর, ইয়াতিমের মাল যারা জোর দখল করে খাইবা, এ খাওয়া তোমাকে জাহান্নামের মধ্যে পৌঁছাবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর যারা মিসকিনকে দ্রব্য খাদ্য দিতে উৎসাহিত করবে না, অর্থাৎ তাদেরকে খাবার দিতে কৃপণতা করবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে, জাহান্নামে হবে ঠিকানা। আর 3 নম্বর, ফাওয়াইলুল লিল একদল মুসল্লি জাহান্নামে যাবে, নামাজি জাহান্নামে যাবে। কোন সমস্ত জাহান্নামী আল্লাহ নিজে তাফসীর করে দিছে, ব্যাখ্যা করে দিছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা মন গড়া ভাবে না।